তো প্রিয় সুধী, আপনাদের এলাকায় এই মাছটাকে কে কি নামে ডাকেন? হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। পিপল ফান বিডির পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। তো প্রিয় সুধী, আমি এখন আমাদের গ্রামে আছি, একদম মানে জন্মস্থান যেটা সেখানে আমি আছি। তো এখানে আমাদের পুকুর, তো পুকুরটা সিঁচা হয়েছে, আমার মামা এরপরে ছোট ভাই দুজন, এরা দুজনে সিঁচলো। তো এখন আমি নিজেও মাছ ধরবো, তো আপনাদেরকে দেখাই, চলেন। মাছ তো প্রচুর মাছ রে, তাই? ও ফাইন, লাডি মাছ। হ্যাঁ, ও
আর একটা দিন লারান দিবা মাছটা ধরিয়া।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, একটা লারান দাও, এটা ধরিয়া মাটি তো লাদ দাও, এই এই
দিতেছি দিতেছি দিতেছি।
মাটি তো ধরিয়া, মাটি তো হাত লাগাও, না লাগাও তো হবে না।
মাছ কই আর, এর কি মাছ?
এই যে হাত তোলে একটা লারান দাও।
এই রে, কি মাছ রে?
এই যা, এই টাইগার, টাইগার ভাই, এটা তুমি কি বা ধরলা ভাই?
উর্মিয়া, টাইগার। আইরে সর্বনাশ, আরে
হায় হায়, এই জীবনে তো আজ মাছ দেখছি না আমি।
হ্যাঁ, এই মাছ কি খাওয়ান যায়?
হায় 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 ভাই, খাওয়ান জানা তো।
হ্যাঁ, সর্বনাশ, একটু দই।
হায় হায়, এটা বাইরে সয়, এটা বুড়ি গঙ্গা নদীর দিদি মাঝে কেউ দিলে না, খালি এই বাবু দে, এই বাবু দে, এই বাবু দে।
তাই সর্বনাশ।
ভাই হ ভাই, হ ভাই, হায় ভাই, এ মানুষ কানা তো, এটা কানা।
হ্যাঁ,
সালের উঠে পানি আইছিল না এই সময়, এই সময়।
এটা কি আসলে মাছ?
হ হ, টাইগার মাছ, টাইগার মাছ।
হ্যাঁ, হাই সর্বনাশ। দর্শক, আসলে আমি জীবনে কিন্তু মাছ ধরতে পারি না তেমন বেশি একটা, তবে আজকে প্রথম মাছ ধরতে লাই মেই এই একটা আশ্চর্যজনক মাছ পাইলাম।
হায় হায় রে, এ এটা বল মাছ রে, এ বল মাছ। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এটা খায় কিনা আমি জানি না, এটা আসলে কি খায়?
মাথা দে।
হ্যাঁ, সর্বনাশ। আসলে তো আমার ভাগ্য খুব ভালো, এ বেশি লড়াচড়া করে না নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো প্রিয় দর্শক, এই মাছটাকে বলা হয় টাইগার মাছ। তো আর একটু দূর থেকে ধর, টাইগার মাছ এটা সচরাচর গ্রামে পাওয়া যায় না, গ্রামে শহরে বা কোথাও পাওয়া যায় না। এই মাছটা বাংলাদেশে খুবই কম। তো এটা যারা না দেখছে তাদের জন্য আশ্চর্যজনক। যেমন আমি দেখি নাই, আমি এটা আজকে জীবনে প্রথম দেখছি। ভিডিও তো হয়তো বা অনেকেই দেখতে পারে, কিন্তু আমি ভিডিওতেও দেখি নাই। তো মাছটা খুবই শান্ত এবং ভদ্র, এ কিন্তু বেশি একটা লড়াচড়া করে না। এই যে, এটা কি আর বড় হয় অনেক? হ্যাঁ, আমার মতো বড় হয়। সর্বনাশ।
হ্যাঁ আচ্ছা,
মতিরা খায়া বলি বাংলাদেশ পাইছে।
আমি আরেকটা মাছ দেখছি ফ্লাইং ফিশ, মানে যেটা নাকি উড়ে উড়ে চলে। উড়ে উড়ে চলে বলতে কি বিশ হাত পনেরো হাত এরকম দূরে যাইতে পারে একটা লাফ দিয়া। আর এই বিশ হাত যাওয়া মানে কি এর ফ্লাইং হয়ে গেছে, মানে উড়ন্ত, ঠিক আছে, উড়তে পারে, যার কারণে এই মাছটার নাম দেওয়া হয়েছে ফ্লাইং ফিশ। তো এইটা কিন্তু ফ্লাইং ফিশ না, এটা হলো, এটার নাম কি জানি?
টাইগার কই?
টাইগার। টাইগার, ওরে বাবা, টাইগার কিন্তু একটা ভয়ঙ্কর জিনিস। এটাও কি ভয়ঙ্কর নাকি?
এটা বলে করোনাটা খায় আইছে, করোনাটা বলে এটা খায় আইছে।
হ্যাঁ, করোনা খাইছে, এই সর্বনাশ।
ও
আসলে দেখতে কিন্তু অনেক সুন্দর, তাই না?
হুম
এই এর এর চুলগুলোও কিন্তু অনেক সুন্দর দেখতে।
হুম
হ্যাঁ, তো দর্শক আপনাদেরকে সুন্দর একটা মাছ দেখাইলাম। তো বাকি যে পাঁচ মিশালি কিছু মাছ আছে এগুলো আমরা ধরিয়া আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলি, এটা কি ইয়া ডেকে রাখুম?
হুম
হ্যাঁ টানে। আচ্ছা হ্যাঁ, যাক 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 যাক, এই যে পুঁটি মাছ,
এই শুল মাছ লাইছে।
কাকা ভিডিও এই এই জিনিসটা ধরেন ধরলে যে একটা চিপা যায়।
এই যে খালি সেগুল মিয়া ধরতে পারে, আমরা পারি না।
হুম আরে
হ্যাঁ হ্যাঁ, কত ধরছি আগে, কিন্তু এখন সেই অভিজ্ঞতাটা বেশি একটা নাই আর কি।
আই আমি তো কার কাজ রেলে।
হ্যাঁ না না, এটা ধরো, লাঠি
এটা ভাজি করে খাইলে কেমন হলো? ভাজি করে।
ফাইন নেবো, ফাইন নেবো।
লাঠি ধরো, লাঠি। এই যে একটা মাছ ধরলাম, টাকি মাছ।
এই যে, এই যে। তো দর্শক আসলে আমরা ঢাকা শহরে বা বিভিন্ন জায়গায় মাছ তো খাই, ঠিক আছে, কিন্তু এরকম টাটকা মাছ খাওয়াটা কিন্তু অনেকেরই ভাগ্যের ব্যাপার।
এই যে অনেক স্বাদ, সুস্বাদু,
কোটি কোটি টাকা ইনকাম করতে পারে ঢাকা শহরে বা বড় বড় ফ্ল্যাটের মালিক আছে, কিন্তু বড় বড় ফ্ল্যাটের মালিকরা কিন্তু এরকম মানে টাটকা যে পুকুর থেকে খাওয়ার মতো সৌভাগ্যবান খুবই কম।
ফরমালিন মুক্ত মাছ।
তো আমরা আসলে গ্রামের মানুষ, গ্রামে থেকে কিন্তু খাইতে পারি। ঢাকা শহর যখন যাই তখন আমরা একটু অসহায় হয়ে পড়ি, কারণ যখন যেটা মিলে তখন সেটাই খাই। তো প্রিয় সুধী, এই মাছটা টাইগার মাছ নামে পরিচিত। তো এটা আমি ভালো করে ধুই, ধুইয়া পরিষ্কার করি। আপনারা কি ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, তুমি আমি এটাকে ধুই। আসো।
তো প্রিয় সুধী, আপনাদের এলাকায় এই মাছটাকে কে কি নামে ডাকেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর কে কে খাইছেন তাও আমার কমেন্টে জানাবেন। এটা কিন্তু আমরা খাই নাই, কিন্তু এটার রেসিপি কিভাবে হবে সেটা আমরা জানি না, তবে আমরা চেষ্টা করব ওই রকম ভাবেই যেন। অবশ্যই মনে হয় হালাল মাছ এটা।
ভাই আমি খাইছি, ভাই আমি খাইছি,
হ্যাঁ তাই কিরকম স্বাদ, কিরকম এটা? হ্যাঁ তাই এটা কেজি কত আছে এখন বর্তমানে বাংলাদেশে? হ্যাঁ এটা অসম্ভব, এটা সম্ভব। আচ্ছা যাক, তো প্রিয় সুধী, আমি ভিডিও আর বেশি বড় করব না। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এটার নাম কি এবং স্বাদ কিরকম, ঠিক আছে? আর আমি আজকে রাত্রে এটা খেয়ে তারপরে আপনাদেরকেও একটা রিভিউ দেব যে এটা আসলে কিরকম খাইতে স্বাদ, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে। আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর ভিডিও যদি ভালো লাগলে অবশ্যই শেয়ার, কমেন্ট এবং লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।